আমি আর কারোর টাকা চুরি করবো না। আল্লাহ, আল্লাহ আমাকে আরেকটি সুযোগ দিন আল্লাহ। আমি আর খারাপ কাজ করবো না। আমি দুনিয়ায় যাইতে চাই আল্লাহ, আমি আর খারাপ কাজ করবো না। খুব কষ্ট হচ্ছে।
কি ব্যাপার মামুনি, এদিকে শোনো তো। ওয়ালাইকুম আসসালাম। তুমি কি করতেছো?
বোতল করাইতেছি।
বোতল করে কি করবা?
আমি ওগুলো বিক্রি করে কিছু খাবো।
তোমার বাবা মা কোথায়?
আমি এতিম।
ও আচ্ছা, তুমি এতিম। তাহলে তোমাকে কিছু আমি টাকা দেই, হ্যাঁ? এগুলো টাকা দিয়ে কিছু কিনে খেয়ে নিও।
না আঙ্কেল, আপনার টাকা আমার লাগবে না, আমি ভিক্ষুক না। আমি এই বোতল বিক্রি করে কিছু টাকা নিয়ে ওটা দিয়ে কিছু খেয়ে নেব।
আল্লাহ, এত সুন্দর কথা, এত ছোট বাচ্চার মাথায় এত জ্ঞান, আলহামদুলিল্লাহ। ঠিক আছে মামুনি, তাহলে তুমি যাও এখন, হ্যাঁ? আমি তোমার জন্য অনেক দোয়া করি, আল্লাহ তাআলা তোমাকে সুস্থ রাখুক। যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এতটুকু একটু মেয়ে, এত সুন্দর জ্ঞান, অথচ আমাদের সমাজে অনেক লোক আছে কাজকর্ম করে খাইতে পারে, কিন্তু অনেক রকম খারাপ কাজে লিপ্ত থাকে। আল্লাহ, এই ছোট মেয়েটাকে আপনি সুস্থতার নিয়ামত দান করেন এবং সকল বিপদ থেকে হেফাজতে রাখেন।
দেখি তো আজকে কতগুলো বোতল করাইছি। আজকে তো অনেকগুলো বোতল করাইছি। এগুলো বিক্রি করে কিছু কিনে খাবো, অনেক ক্ষুধা লাগছে।
আজকে বোতল বিক্রি করে 20 টাকা পেয়েছি। হোটেলে গিয়ে আজকে অনেক পেট ভরে মজা করে খাবো।
এই যে একটা ছোট মেয়ে যাইতেছে 20 টাকা হাতে নিয়ে, যাই এ করি করে 20 টাকা আমাকে নিতে হবে। যে আজকের আমার সিগারেট খাওয়া টাকাটা হয়ে যাবে।
ভাই আমার টাকাটা দেন, আমার খুব ক্ষুধা লাগছে। ভাই আমার টাকাটা দেন, ভাইয়া আমার টাকাটা দেন, আমার খুব ক্ষুধা লাগছে ভাইয়া। আমার খাওয়ার মতন জিনিস নিয়ে গেল, এখন আমি কি খাবো?
কি ব্যাপার মামুনি, তুমি এখানে বসে কান্না করতেছো কেন?
একটা ছেলে আমার বোতল বিক্রি করার টাকাটা নিয়ে গেছে, এখন আমি কি খাবো?
ছি, বর্তমান সমাজে এমন অবস্থা, ইতিমরা এত কষ্ট করে 2-4 টাকা জোগাড় করে কিছু খাওয়ার জন্য পেট ভরে। আজকের সমাজের অনেক লোক আছে সেই টাকাটাও চুরি করে নিয়ে যায়। মামনি, তুমি আমার সাথে চলো, হোটেলে যেয়ে তোমাকে পেট ভরে খাওয়াবো, বুঝতে পারছো? তোমাকে তো আমি ভিক্ষা দিচ্ছি না, তোমাকে আমি খুশি হয়ে খাওয়াইছি। চলো আমরা এখন যাই। হ্যাঁ।
আমি আর খারাপ কাজ করবো না। আল্লাহ, আমাকে মাফ করে দিন আল্লাহ।
<laughs> তোর কোনো ক্ষমা নেই, তোর কোনো ক্ষমা নেই, কারণ তুই পৃথিবীতে এক এতিম শিশুর টাকা আত্মসাৎ করেছিস, দুনিয়ায় অনেক খারাপ কাজ করেছিস, এই জন্য কবরে তোর শাস্তি হচ্ছে, আর তোর শেষ ঠিকানা হবে ভয়ঙ্কর জাহান্নাম।